একটা কথা পরিষ্কার, ঢাকার শাহবাগ চত্বরে কিছু হিন্দুরা বসে গেছে যে আমাদের মন্দিরে হামলা হচ্ছে। তবে দুর্ভাগ্যজনক বিষয় হলো হিন্দুদের ভেতরে কিছু মুসলমানও ঢুকছে। সুবহানাল্লাহ কোন কি জোরে বলেন নাউজুবিল্লাহ। এখন বলেন নিজের দলের স্বার্থ রক্ষার জন্য, ক্ষমতা টিকানোর জন্য মুসলমান যদি হিন্দু সাজে শাহবাগের চত্বরে সমাবেশে যায়, মেয়েরা বোরকা পরে যায় মুসলমান হয়ে, এদের কি ইমান থাকে? এ জোরে কর, ইমান থাকে? সুতরাং সুস্পষ্ট করে বলি, তুমি মুসলমান, হিন্দুরা হিন্দুদের ধর্ম পালন করবে, আমরা আমাদের ধর্ম পালন করব। ডিমের মধ্যে কুসুম যেরকম নিরাপদ, ইসলামী রাষ্ট্রের ভেতরে অন্যান্য ধর্ম অবলম্বীরা তেমনি নিরাপদ। আল্লাহর কোরআন বলেছেন লা ইকরাহা ফিদ্দিন, দিন সম্পর্কে কোনো জবরদস্তি নেই। আল্লাহর কোরআন বলেছেন লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, যার ধর্ম সেই পালন করবে। সুতরাং ভারতের এদেরকে বলতে চাই, বেশি বাড়াবাড়ি করো না, বাংলাদেশে কোনো হিন্দুদের উপরে হামলা হবে না। আমরা প্রয়োজনে বাংলাদেশের মুসলমানেরা জীবন দিয়ে হিন্দুদেরকে রক্ষা করব। আজকে বাংলাদেশের কওমি মাদ্রাসার ছাত্ররা, বিশেষ করে ছাত্র শিবিরের ভাইয়েরা, কওমি মাদ্রাসার ছাত্ররা, চরমোনাই জামাত ইসলাম সহ ইসলামী আন্দোলনের কর্মীরা, ইসলামপন্থী দলের মানুষেরা, শিবিরের ভাইয়েরা আজকে মন্দিরে মন্দিরে গিয়ে হিন্দুদের মন্দিরে পাহারা দিচ্ছে। আলহামদুলিল্লাহ বলেন। এখন ভারতের টেলিভিশনকে বলতে চাই, এক মন্দিরে হামলা হয়েছে, সেটা তোমরা খবরে প্রচার করলা, যে মাদ্রাসার ছাত্ররা, জামাত শিবিরের ভাইয়েরা মন্দির পাহারা দিচ্ছে, যদি সত্যবাদী হও এটাও তোমাদের মিডিয়াতে প্রচার করো। কথা কন না কে? ওরা ভালোটা প্রচার করে না, খারাপটা প্রচার করে বাংলাদেশে দাঙ্গা সৃষ্টি করতে চায়, হিন্দু মুসলমানদের মধ্যে বিভেদ সৃষ্টি করতে চায়। চিৎকার করে বলেন, আমাদের খরনাতে হিন্দু আছে না নাই? আমরা কি কোনো হিন্দুদের উপরে হামলা করেছি? কোনো বাড়িতে হামলা হয়েছে? সুতরাং ঘোলা পানিতে মাছ শিকার করে কোনো লাভ নেই, দাঙ্গা সৃষ্টি হবে না। হিন্দুরা বসবাস করবে, বৌদ্ধরা বসবাস করবে, কার উপরে আঘাত হবে না, তারা বাংলাদেশে নিরাপদে বসবাস করবে ইনশা। আরো জোরে বলেন ইনশা। সুতরাং আমরা বলি ষড়যন্ত্র করে কোনো লাভ হবে না, সত্যের বিজয় হবেই হবে ইনশাল্লাহ বলেন। আরো জোরে বলেন ইনশাল্লাহ। কিন্তু যুগে যুগে জালেমদের কে পতন ঘটায়? এক সপ্তাহের ব্যবধানে ক্ষমতার শেষ। আগে ছিল সিংহ, আগে ছিল বাঘ, আর এখন হয়ে গেছে বিড়াল। কথা কন না কা? যে জুনায়েদ আহমেদ পলক মন্ত্রী এক সপ্তাহ ধরে নেট বন্ধ করে দিল, সেই এয়ারপোর্টে পালাইতে যেয়ে ধরা পড়লো, মুখের মধ্যে মাস্ক পরে ছাত্র জনতার কাছে। তারপরে আর এক নেতা ভরকা পরে ধরা পড়েছে। প্রত্যেক দিন শুধু ধরা পড়ার খবর, প্রত্যেক দিন এমপি মন্ত্রী ধরা পড়ার খবর। আমরা বলতে চাই, তোমরা জনগণের যদি এতই সেবা করে থাকো তে পালিয়ে যাচ্ছ কেন?
কথা কন না কে? দেশে থাকো, দেশে থাকো, তোমাদের যদি সৎ সাহস থাকে দেশে থাকো। সুতরাং এখান থেকে বোঝা যায় চোরের মন, এ জোরে কর, চোরের মন। আজকে মনে কষ্ট লাগে, গত 15-16 বছর ধরে মানুষের মন মেজাজ খারাপ করে জ্বালিয়ে খাইছে। যেই ওবায়দুল কাদের সব সময় মুখ পেছলিয়ে পেছলিয়ে বলতো খেলা হবে, কথা কন না কে? এখন বাংলাদেশে আসল খেলা চলতিছে। আমি জানতে চাচ্ছি যে ওবায়দুল কাদের কোথায় জাতি দেখতে চাই। এ কথা কন, সারা বছর ধরে খেলা হবে বলে বলে এই যে বাংলাদেশের বিশৃঙ্খলা শুরু হয়েছে, ছাত্রলীগ প্রথমে ছাত্রদের উপর হামলা করেছে এই ওবায়দুল কাদেরের ইশারায়। এ বক্তব্য দিয়েছিল যে ছাত্রদের প্রতিহত করার জন্য ছাত্রলীগই যথেষ্ট, এই ছাত্রলীগকে লেলিয়ে দিয়েছে ওবায়দুল কাদের। আমি মনে করি এর বিচার আগে হওয়া দরকার। আজকে অনেকেই বলতেছে সাধারণ ক্ষমা, অবশ্যই সাধারণ ক্ষমা। আমার নবী মক্কা বিজয় করার পরে সাধারণ ক্ষমা ঘোষণা করেছে, কথা সত্য, কিন্তু সাধারণ ক্ষমা এক ব্যক্তির পক্ষ থেকে হয় না, এই ক্ষমা প্রত্যেকটা ব্যক্তির পক্ষ থেকে হতে হবে। এখন বলবেন হুজুর ব্যাখ্যা দেন, এটা হচ্ছে হক্কনিবাদ। আবু সাইদকে শহীদ করে দিয়েছে, তিনি গুলির সামনে বুক পাতিয়ে দিয়েছে। এই যে আবু সাইদ শহীদ হয়ে গেল, তার মা কান্না করে, বাবা কান্না করে, বোন কান্না করে। এখন বাংলাদেশের নতুন সরকার যদি বলে সাধারণ ক্ষমা ঘোষণা করলাম, না, এই ক্ষমতা, এই পাওয়ার ইসলাম আপনাকে দেয় নাই। আবু সাইদকে হত্যা করা হয়েছে, ওই আবু সাইদ তার পরিবার ক্ষমা না করা পর্যন্ত কেউ ক্ষমা পেতে পারে না। আপনি ক্ষমা করার কে, আমি ক্ষমা করার কে? মারছে তো আমার সন্তানকে, জ্বালা তো আমি বুঝি। আপনি সাধারণ ক্ষমা বললেই হলো? আপনি প্রচলিত আইনে যথার্থ বিচার কার্যকর করার পরে তারপরে ক্ষমা করতে হবে। এখন আপনি বিচার করবেন না, আসামিদেরকে পালিয়ে দেবেন, আর আপনি বলবেন সাধারণ ক্ষমা না। 1000 ছাত্রকে হত্যা করেছে, এই 1000 ছাত্র এবং তাদের পরিবাররা ক্ষমা না পাওয়া পর্যন্ত ডক্টর ইউনূস আর জামাতের আমির আর বিএনপির তারেক ক্ষমা করে কোনো লাভ হবে না। যার সন্তান মারা গেছে ওদের ক্ষমা করতে হবে। এখন আপনি আমি তো রাজনীতি করতেছি, পলিটিক্স, আপনার মনের ধান্দা আল্লাহ ভালো বোঝে, কিন্তু যার সন্তান মারা গেছে প্রকৃত বেদনা সেই বোঝে। কথা কন না কে? সুতরাং আমরা মনে করি আমরা বেআইনি কিছু করব না, কারো বাড়িতে হামলা করব না, আইন হাতের মধ্যে তুলে নেব না। মানুষ হত্যার বাংলাদেশে বিচার হলো মৃত্যুদণ্ড। তাহলে যারা গণহত্যা করেছে আমরা বাংলাদেশের আইন দিয়েই বিচারটা কার্যকর দেখতে চাই। কথা কন না কে?
জামাত ইসলামের নেতাদেরকে ফাঁসি দিয়েছে। 50 বছর আগে তারা রাজাকার ছিল, মানবতা বিরোধী অপরাধ করছে। এই জন্য যদি 50 বছর পরে ফাঁসি হয় ভেজালে সাক্ষী দিয়ে, 2 নম্বর আদালত দিয়ে, আর এই সরকার হাসিনের নেতৃত্বে গণহত্যা করেছে, এটা ভেজালে সাক্ষীর দরকার নাই, বাংলাদেশের 18 কোটি মানুষ নিজের চোখে দেখেছে। তাহলে 50 বছর আগের বিচার যদি ফাঁসি হয়, তো এক সপ্তাহ আগে গণহত্যা করছে, ওর বিচার কি হবে? তে আমরা বাড়ি ঘরে হামলা চাই না, কাউকে ডাইরেক্ট আক্রমণ চাই না, এদেরকে ধরে গ্রেপ্তার করে সেনাবাহিনীকে দেন, বাংলাদেশের আইন দেয় বিচার হোক, এটাই আমরা চাই। কথা কন না কা? আর সন্ত্রাসীদের কার্যকারিতা কে করবে? 1 তারিখে জামাত ইসলাম হয়ে গেল নিষিদ্ধ, 5 তারিখে দেশ ছাড়া। জামাতের অপরাধ কি? ওরা হলো সন্ত্রাসী, শিবিরের ভাইরা নাকি রক কাটে, মানুষের ওপরে হামলা করে, জামাত সন্ত্রাসী সংগঠন। এখন জামাত ইসলাম যদি সন্ত্রাসী সংগঠন হয়, বর্তমানে আমরা এক মাসে আরে 15 বছরে যা দেখেছি, সবচাইতে বড় সন্ত্রাসী সংগঠন আওয়ামী লীগ আর ছাত্রলীগ। কথা কন না কা? তাহলে যেই আইন দিয়ে জামাত ইসলামী নিষিদ্ধ হয়েছে, বাংলাদেশের মানুষের দাবি ওই একই আইন দিয়ে আওয়ামী লীগও নিষিদ্ধ হবে। কথা কন না কা? আইন কি ওদের বাপদাদার একার? সংবিধান ওদেরও আমাদেরও। তার মানে ওরা যেই কাম করে গেছে মরার আগে, ওই পথেই ওদের কাজ হবে। একটা কথা আছে, অন্যের জন্য কূপ খুঁড়লে ওই কূপে নিজেকেই পড়তে হয়, আর অন্যকে বিপদের মধ্যে ফেলতে চাইলে ওই বিপদে নিজেকে। এজন্য খবরদার, বাড়াবাড়ি করার কোনো সুযোগ। আল্লাহ আমাদেরকে হেদায়েত দান করুক, বলেন আমিন।